এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি?
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই SIR শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি। সব
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে,
হ্যাঁ,
ও,
দু তিন বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আরমিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, জানো কয় বস্তাটা খুলুন, এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে।
আরমিনা খাতুন,
তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল,
আজমিনা খাতুন।
কোথায় বাড়ি?
শ্রীরামপুর বাড়ি। তো ম্যাক্সিমাম দেখছি নামগুলো দেখছি এখানে হিন্দুদের নাম নেই বললেই চলে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পানাপুকুরে তিন বস্তা আধার কার্ড, SIR আবহে পূর্বস্থলীতে চাঞ্চল্য। জলাজমিতে তিনটি বস্তায় মিলল কয়েকশো আধার কার্ড। রাতের অন্ধকারে কেউ ফেলে দিয়ে গেছে, সন্দেহ এলাকাবাসী। SIR এর ভয় ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে, দাবি বিজেপির। নকল কার্ড তাই ফেলে দিয়েছে কেউ, পাল্টা দাবি তৃণমূলের। সবই সংখ্যালঘু আধার কার্ড, হিন্দুদের নাম নেই বললেই চলে, দাবি স্থানীয়দের।
এই জমি আছে সব মেগি ধানের চাষ হবে, এই বোরোর ধানের এই চাষের জন্য জমি আমরা সব আমাদের সব লেবাররা সব ইয়ে পরিষ্কার করতে এসেছিল। আমিও এই মাঠে এসেছিলাম, আমার কলাইয়ের জমি আছে, কলাইয়ের জমিতে ঘাস নিড়াতে এসেছিলাম। দিয়ে এমন সময় ওরা আমাকে ডাকলো, বললো কাকা দেখো কত টাকা পেয়েছি দেখুন বস্তায়। প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাস হবে, দিয়ে তারপরে তুলেছে গাছতে ডগা করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড আর দু তিন বস্তা বিলে পড়ে রয়েছে মাঝের দিকে। সেখানে সাপের ভয়ে আমরা ছেলেগুলো তুলতে পারিনি, লেবারগুলো। দিয়ে তারপরে খবর পেলাম, খবর পাওয়ার পরে আমাদেরই পাড়ার ছেলে রানু, ওষুধের দোকান আছে মেডিসিনের, ওনাকে জানালাম। দিয়ে উনি তারপরে আসলো এখানে, আসলো দিয়ে বস্তায় ওই আধার কার্ড
কি পাওয়া গেল? কতগুলো বস্তা পাওয়া গেছে?
মোটামুটি তিন বস্তা ধরে রাখো,
কত বস্তা উদ্ধার করা গেছে?
এক বস্তা উদ্ধার করেছি আর দু বস্তা পাইনি। সে বোড়া সাপের ভয়ে আমরা যেতে পারিনি ওখানে, জলে ডুবে গেছে।
জলে ডুবে গেছে।
হ্যাঁ।
তো শ্রীরামপুর গ্রাম টোটাল আমাদের এখানে যত জমি আছে সব এগুলো শ্রীরামপুরই, বিল ও শ্রীরামপুরে। তো হঠাৎ আমি ছিলাম আমার কাজে, তো আমার এই কাকা আমাকে কি খবর দেয় যে বিল পরিষ্কার করতে গিয়ে পানা পরিষ্কার করতে হঠাৎ বস্তার মধ্যে সব গাদা মানে কিছু জিনিস আছে, ওরা একটু ভয় পায়। তো এক বস্তা তুলে ওরা দেখে যে আধার কার্ড রয়েছে।
আমরা প্রথমে লাশ মনে করি,
তো আমাকে যখন খবর দেয় আমি বললাম ঠিক আছে ওটা তোলো, তো তুলে রাখো আমি আসছি। তো আমি যখন স্পটে আসি তখন দেখছি ভেতরে সব আধার কার্ড এখনো ওখানে প্রচুর রয়েছে ভেতরে। তো ওগুলো সব পানার মধ্যে ভেতরে দিয়েছে। তো তো আপাতত এক বস্তা আমরা এখানে যখন তুলে দেখি ব্যাপক পরিমাণে মানে সবই দেখছি আধার কার্ড, এবং এই আধার কার্ডগুলো এখানে হঠাৎ কি করে এলো এটাই আমাদের কাছে আশ্চর্য। গতকাল SIR শুরু হয়েছে, তো আজকের মধ্যে এইভাবে আধার কার্ড কেন এখানে পড়ে আছে এটাই আমরা বুঝতে পারছি না যে কি ব্যাপার, কিসের এত ভয়।
নাম করি আমরা দেখি।
তো ম্যাক্সিমাম দেখছি নামগুলো দেখছি এখানে হিন্দুদের নাম নেই বললেই চলে। আধার কার্ডগুলো যেগুলো আছে ম্যাক্সিমাম আমি ঠিকানা দেখলাম সব হামিদপুর পিলাই লেখা আছে।
মানে কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে এগুলো নিশ্চয়ই যে দরকারি তো অবশ্যই নয়, যদি এদের যদি পার্সোনাল যদি ডকুমেন্টস যদি দরকার থাকতো তাহলে এগুলো এখানে ফেলতো না। তো নিশ্চয়ই এগুলো অবশ্যই আমার মনে হয় যেগুলো অবৈধ, না হলে কেন এখানে পড়ে থাকবে।
আমি শুনলাম একশো কটা আধার কার্ড, তাই তো নাকি? এখন ব্যাপারটা আধার কার্ডের ব্যাপারটা আমরা জানি, এর আগে কেউ পাঁচশো, কেউ সাতশো, কেউ আটশো নিয়ে আধার কার্ড করতো। তারপর তো আমরা বারবার করে বলার পর তার পোস্টার হতো। এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড।
মানে এগুলো অ- অবৈধ কাজ।
আমি তো তা আবার কি, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তারা থাকতে পারবে না কেন? তারা ভেবে নেই।
না, যেটা অভিযোগ হচ্ছে।
তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করছে একটা লোক যেন এখান থেকে না যায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।